যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যতিব্যস্ত, সালাত আদায় করে না, আল্লাহকে স্মরণ করে না, এই সমস্ত ব্যক্তিদের মৃত্যুর সময় ঈমান নসিব নাও হতে পারে। যে সমস্ত শ্রমিকেরা কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত, এই সমস্ত ব্যক্তিরা যদি আল্লাহকে স্মরণ না করে, সালাত আদায় না করে, কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত থাকে, তাহলে মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে। মন্দ মৃত্যুর 3 নম্বর আলামত হলো, যারা দুনিয়ার পেছনে জীবন শেষ করেছে এমন ব্যক্তির মৃত্যুর সময় ঈমান নসিব না হতে পারে। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে একটি ঘটনা এসেছে। যারা দুনিয়ার পেছনে জীবন শেষ করেছে এমন এক ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে এলো, মৃত্যু যন্ত্রণায় সে কাতর হয়ে গেল। ছেলে মেয়েরা তার চারিদিকে জড়ো হলো এবং তাকে বলল, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কিন্তু সে কালিমা পাঠ না করে চিৎকার এবং চেঁচামেচি করতে লাগলো। ছেলেরা আবার তাকে বলল, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন সে চিৎকার করে বলল, অমুক ঘরটা এভাবে মেরামত করো, অমুক বাগানে অমুক ফসল রোপণ করো, অমুকের কাছ থেকে দোকানটা এত টাকা দিয়ে নিয়ে নাও। এ কথাগুলো বারবার বলতে বলতেই এক সময় তার মৃত্যু হলো, নাউজুবিল্লাহ। তাহলে অত্র ঘটনা থেকে আপনারা কি বুঝতে পারলেন? যে সমস্ত ব্যক্তিরা কৃষিকাজ নিয়ে ব্যতিব্যস্ত, আল্লাহকে স্মরণ করার সুযোগ হয় না, সালাত আদায় করার সুযোগ হয় না, এই সমস্ত ব্যক্তিদের মৃত্যুর সময় ঈমান নসিব না হতে পারে। যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যতিব্যস্ত, সালাত আদায় করে না, আল্লাহকে স্মরণ করে না, এই সমস্ত ব্যক্তিদের মৃত্যুর সময় ঈমান নসিব নাও হতে পারে। যে সমস্ত শ্রমিকেরা কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত, এই সমস্ত ব্যক্তিরা যদি আল্লাহকে স্মরণ না করে, সালাত আদায় না করে, কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত থাকে, তাহলে মৃত্যুর সময় এদের ঈমান নসিব নাও হতে পারে। মৃত্যুর সময় তারা বলবে, অমুক ঘরটা এভাবে মেরামত করো, অমুক বাগানে অমুক ফসল রোপণ করো, অমুক জমিতে অমুক ফসল লাগাও। এ কথাগুলো বলতে বলতে তার মৃত্যু হবে। সম্মানিত উপস্থিতি, সুতরাং দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না। দুনিয়ার পেছনে যদি আপনি ছোটেন, দুনিয়াকে প্রাধান্য দিয়ে যদি আপনি পরকালকে ভুলে যান, আল্লাহকে ভুলে যান, তাহলে মৃত্যুর সময় আপনার ঈমান নসিব নাও হতে পারে। এ কারণেই তো আল্লাহ এবং তার রাসূল দুনিয়া থেকে আমাদেরকে সাবধান থাকতে বলেছেন। দেখুন, আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনুল কারীমের 35 নম্বর সূরা, সূরা ফাতির এর 5 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। হে মানুষ, আল্লাহর ওয়াদা সত্য, কাজেই পার্থিব জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারণা না দেয়।
তাহলে অত্র আয়াত থেকে কি বুঝলেন? পার্থিব জীবন থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বেঁচে থাকতে বলেছেন। শুধু তাই নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও পার্থিব জীবন সম্পর্কে সাবধান থাকতে বলেছেন। মিশকাতুল মাসাবির 3086 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়ার ব্যাপারে সাবধান হও আর নারী জাতিদের ব্যাপারে সাবধান হও। তাহলে অত্র আয়াত এবং হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ এবং তার রাসূল দুনিয়া থেকে আমাদেরকে সাবধান থাকতে বলেছেন। কিন্তু আজকে আপনি আমি সেই দুনিয়ার পেছনেই ছুটেছি, অথচ দুনিয়াটা কত সামান্য এ সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে দুনিয়া কতটুকু। মিশকাতুল মাসাবির 5156 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম উসবুআহু ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা ইয়ারজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরকালের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত ঐরূপ যেমন তোমাদের কেউ আঙ্গুল সমুদ্রে ডুবায় এবং তা বের করে দেখে যে আঙ্গুলটি সমুদ্র থেকে কতটুকু পানি নিয়ে ফেরছে। তাহলে অত্র বিবরণ থেকে আপনারা কি বুঝতে পারলেন? পরকালের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত ঐরূপ যেমন তোমাদের কেউ আঙ্গুল সমুদ্রে ডুবায়। যদি আপনি আমি আঙ্গুল সমুদ্রে ডুবাই, তাহলে ওই সমুদ্র থেকে কতটুকু পানি আপনি নিয়ে আসতে পারবেন? হয়তোবা এক ফোঁটা। এই এক ফোঁটা পানি হচ্ছে দুনিয়া, আর সমস্ত সাগরের পানি হচ্ছে পরকাল। সুবহানাল্লাহ। আর সেই পরকালকে আজকে আমরা ভুলে গিয়েছি। সম্মানিত উপস্থিত, আরেকটি হাদিস দেখুন, দুনিয়াটা আল্লাহর নিকটে কত নিকৃষ্ট। মিশকাতুল মাসাবির 5157 নম্বর হাদিস, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কান কাটা মৃত বকরির বাচ্চার নিকট দিয়ে অতিক্রম করে বললেন, যাওয়ার সময় বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে পছন্দ করবে যে এক দিরহামের বিনিময়ে এটা তার মালিকানাভুক্ত হোক? তারা বললেন, কোনো কিছুর বিনিময়ে এটা আমাদের মালিকানাভুক্ত হোক আমরা তা পছন্দ করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর শপথ, এটা তোমাদের নিকট যতটুকু নিকৃষ্ট, আল্লাহর কাছে দুনিয়া এর থেকেও অধিক নিকৃষ্ট।
তাহলে সম্মানিত উপস্থিতি, চিন্তা করেছেন, একটা কান কাটা বকরির বাচ্চা মৃত, তারপরেও এটা আল্লাহ তাআলার নিকট প্রিয়, এরপরেও এই তামাম দুনিয়া এবং দুনিয়ার ভেতরে যত সম্পদ রয়েছে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিকট নিকৃষ্ট। এই কান কাটা বকরির বাচ্চার থেকেও এই পৃথিবী আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট। তাহলে সম্মানিত উপস্থিতি, আর সেই দুনিয়াকে আজকে আমরা প্রাধান্য দিয়েছি। সুতরাং দুনিয়াকে আমাদেরকে প্রাধান্য দেওয়া যাবে না, দুনিয়ার পেছনে ছোটা যাবে না। যদি আপনি দুনিয়ার পেছনে ছোটেন, আল্লাহকে ভুলে যান, মৃত্যুর সময় আপনার ঈমান নসিব হবে না।